চাকরির ক্ষেত্রে আপনি তার সালামের অপেক্ষা না করে নিজে আগে সালাম দিয়ে দেন, নিজে আগে সালাম দিয়ে দেন। কেন? আপনি যদি আগে সালাম দিয়ে দেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হতে একটা সার্টিফিকেট আছে আপনার জন্য। কি সেটা? ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাইহি তার বিখ্যাত হাদিস গ্রন্থ শুআবুল ঈমান নামক গ্রন্থে বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বাদিউ বিস-সালামি বারীউম মিনাল কিবর। প্রথমে সালাম দেয়া ব্যক্তি অহংকার থেকে মুক্ত বলে বিবেচিত। প্রথমে সালাম দেয়া ব্যক্তি, যেই ব্যক্তিটা প্রথমে সালাম দিবে সেই ব্যক্তি অবশ্যই অবশ্যই আল্লাহর কাছে অহংকার থেকে মুক্ত বলে গণ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। এক নম্বর ওষুধ। দ্বিতীয়, আপনার স্ত্রী আছে, সন্তান আছে, আপনি বিশাল বড় হুজুর বা আলেম, আপনার অনেক ছাত্র, বা আপনি বড় চাকরিজীবী, আপনার কেয়ারটেকার আছে, আপনার বাড়িতে বউ আছে, তাদেরকে দিয়ে সব কাজ না করিয়ে ঘরের কিছু কাজ আপনি নিজেও করেন, ছোট ছোট কাজ করেন, তাহলে আপনার মনে আস্তে আস্তে অহংকার দূর হয়ে যাবে, নিজেকে বড় মনে হবে না। দলিল বুখারী শরীফের 696 নম্বর হাদিস, বুখারী শরীফের 676 নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার প্রিয় স্বামী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখসিফু না'লাহু। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জুতা নিজে সাফ করতেন। নবীজির খাদেমের অভাব ছিল? নবীজি একটা ডাক দিলে শত শত হাজার হাজার সাহাবী উপস্থিত হওয়ার কথা না, কিন্তু না, নিজের জুতা নিজে সাফ করতেন। ওয়ায়াখিতু থাওবাহু, নিজের কাপড় নিজে সেলাই করতেন। ওয়ায়ামালু ফি বাইতিহি কামা ইয়ামালু আহাদুকুম ফি বাইতিহি, ঘরের মধ্যে ছোট ছোট কাজ নিজেই করতেন, যেমন তোমরা ঘরের মধ্যে ছোট ছোট কাজ করে থাকো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওয়াকালাত কানা বাশারাম মিনাল বাশার, তিনি তোমাদের মতোই সাধারণ একজন মানুষ ছিলেন। অসাধারণ মানুষ হওয়া সত্ত্বেও তোমাদের মতো একজন সাধারণ মানুষের মতোই জীবন যাপন করতেন। ইয়াফলি সাওবাহু, মোটা কাপড় পরার কারণে যখন কাপড়ের মধ্যে উকুন চলে আসতো, তিনি নিজে নিজে নিজের কাপড় থেকে উকুন বাছতেন। ওয়ায়াহলুবু শাতাহু, নিজের ঘরে যে ছাগল ছিল ছাগলের দুধ নিজ হাতে দহন করতেন। ওয়ায়াখদুমু নাফসাহু, এবং নিজের অন্যান্য কাজ নিজ হাতে নিজেই করতেন। এই ছিল শ্রেষ্ঠ মানব, মহান মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, নিজের কাজ নিজে করতেন। তৃতীয়, তৃতীয় ঔষধ, আপনার এলাকায় যারা দরিদ্র আছে তাদের কাছে যান, তাদের দুঃখগুলো বোঝার চেষ্টা করেন। আপনার বাড়ির পাশে যে এতিম আছে তার কাছে গিয়ে তার কষ্টগুলো বোঝার চেষ্টা করেন, তার মাথায় হাত বুলিয়ে দেন। এইটুকু আমলের বিনিময়ে আল্লাহ তাআলা আপনার থেকে অহংকার দূর করে দিয়ে আপনার মনে বিনয় দিয়ে দিবেন, নম্রতা দিয়ে দিবেন, আপনার মন আর পাষাণ থাকবে না। কিভাবে? সহিহ মুসলিমের বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আন্না রাজুলান শাকা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসওয়াতা কলবিহি। এক ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অভিযোগ করল, হে নবীজি, আমার মন শক্ত, আমার মেজাজ রুক্ষ, আমি যে কারোর সাথে আমি রুক্ষ ব্যবহার করি, আমার মন থেকে নম্রতা আসে না, বিনয় আসে না, মনে সব সময় অহংকার লেগেই থাকে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমসাহ রাসাল ইয়াতীম, ইমসাহ রাসাল ইয়াতীম, তুমি এতিমের কাছে গিয়ে এতিমের মাথায় হাত বুলিয়ে দাও। ওয়া আতআমিল মিসকিন, এবং যেই ব্যক্তি মিসকিন অনাহারি খাবার পায় না, তাকে তুমি কাছে ডেকে খাবার খাওয়াও। এতিমের মাথায় হাত বুলিয়ে দেওয়ার বিনিময়ে, মিসকিনকে খাবার খাওয়ানোর বিনিময়ে আল্লাহ তাআলা তোমার থেকে অহংকার দূর করে দিবেন, তোমার রুক্ষ মেজাজ দূর করে দিবেন, তোমার কর্কশ স্বভাব দূর করে দিবেন। তৃতীয় ঔষধ হচ্ছে এতিমদের কাছে যাওয়া, গরিবদের দুঃখ বোঝার চেষ্টা করা। চতুর্থ ওষুধ, দৈনিক কিংবা 2-3 দিন পর পর চেষ্টা করা কবরস্থানে যাওয়া, কবরস্থান নিয়ে একটু চিন্তা করা, তাহলে অন্তর নরম হবে, অহংকার চলে যাবে। তিরমিজি শরীফের 1054 নম্বর হাদিস, হযরত বুরাইদাহ বিন হাসিব আসলামী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم كنت نهيتكم عن زيارة القبور, আমি তোমাদেরকে ইসলামের শুরু যুগে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কারণ তোমরা ছিলে প্রাথমিক মুসলিম, মাত্র কুফরি শেষ করে, শিরকের কাজ শেষ করে মাত্র ইসলামে প্রবেশ করেছিলে। এখনই যদি তোমাদেরকে কবর জিয়ারত করার আদেশ করে ফেলি, তাহলে তোমরা বিভিন্ন বেদাতে নাজায়েজ কাজে লিপ্ত হয়ে যাবে। এখন যেহেতু তোমাদের ঈমান শক্ত হয়ে গেছে, ফাজুরুহা, তাহলে এখন থেকে তোমরা কবরে যাবে, কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করবে। ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরাহ, কারণ এই কবর জিয়ারত তোমাদেরকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দিবে। এই কবর জিয়ারত করতে করতে আখিরাতের কথা বেশি স্মরণ হবে, অন্তর থেকে কর্কশ স্বভাব, অহংকারী মেজাজ চলে যাবে, নম্রতা আসবে। 4 নম্বর ওষুধ গেল। 5 নম্বর ওষুধ, 5 নম্বর ওষুধ, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা।
মৃত্যু কেমন হবে, কিভাবে হবে, এগুলো নিয়ে একটু ভাবা, আগে তো জানতে হবে, পরে ভাবতে হবে। সূরা নিসার 78 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। হে মুমিনগণ, তোমরা যেখানে থাকো না কেন মৃত্যু তোমাদেরকে অবশ্যই অবশ্যই পাকড়াও করবে। যদিও তোমরা সুদৃঢ় অট্টালিকার মধ্যে থাকো, ওইখানেও গিয়ে ফেরেশতা তোমাদের মৃত্যুর জন্য জান কবজ করবে। মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা, কারণ মৃত্যু এমন এক বিষয়, যদি আপনার সম্পর্কে জানিয়ে দেওয়া হয় যে আপনার 3 দিন পরে মৃত্যু হবে, দুনিয়ার কোনো অর্থ সম্পদ, ভোগ বিলাস, কোনো কিছু ভাল লাগবে আর আপনার কিছুই ভাল লাগবে না। এজন্যই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের 2307 নম্বর বর্ণনায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবীজি বলেছেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতি আনিল মাউত, তোমরা দুনিয়ার সকল স্বাদ বিনষ্টকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। তোমরা দুনিয়ার সকল স্বাদকে শেষ করে দেয় এমন বিষয়টাকে সব সময় স্মরণ করো, বেশি বেশি স্মরণ করো। আর সেই বিষয়টা হচ্ছে মৃত্যুর কথা স্মরণ করা, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতে থাকা। ষষ্ঠ ঔষধ, মৃত্যুর পরবর্তী কি হবে সেটা নিয়ে ভাবা, চিন্তা করা, কোরআনের আয়াতগুলো একটু শোনা, বোঝার চেষ্টা করা, কোরআনের আয়াতগুলো একটু বোঝার চেষ্টা করা। যেমন সূরা ইসরা 14 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কিয়ামতের সেই ভয়াবহ ময়দানে আল্লাহ তাআলা বলবেন, প্রত্যেকটা মানুষকে বলবেন, ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামা পড়ো। তোমার দুনিয়াতে যেই পরীক্ষাটা দিয়েছো আল্লাহর কাছে, সেই পরীক্ষার রেজাল্ট নিজ হাতে পড়ো। কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, আজ তোমার হিসাব নেয়ার জন্য তুমি যথেষ্ট। আল্লাহ তাআলা কিছুই বলবেন না, এই যে তোমার আমলনামা তুমি পড়বা, তুমি যথেষ্ট তোমার হিসাব বোঝার জন্য। আটকে যেতে হবে, যতই পাপ করি লুকিয়ে একাকী সবার সামনে আটকে যেতে হবে। এই আমলনামা পড়ার পর কি হবে আমার? সূরা কাহফের 49 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াউদিআল কিতাব, আমলনামা যখন মানুষের সামনে উপস্থিত করা হবে, ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুন, ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি, তখন তুমি গুনাহগারদেরকে দেখতে পারবে যারা আল্লাহর কাছে অপরাধী হিসাবে সাব্যস্ত, অপরাধী দেখতে পারবে, মুশফিকিনা মিম্মা ফীহি, এই আমলনামার মধ্যে বিভিন্ন পাপের কথা দেখে তারা ভয় পেয়ে গেছে। ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, এবং তারা আল্লাহর সামনে আফসোস করে বলতে থাকবে, হায় আফসোস, এই আমলনামা দেখা যাচ্ছে লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা ইল্লা আহসাহা। এই আমলনামা দেখা যাচ্ছে ছোট বড় কোনো গুনাহই ছাড় দিচ্ছে না, সব কিছু লিখে রেখেছে। এই আমলনামা আপনার নিভৃতে, আড়ালে, একাকী, সবার সামনে, কম আওয়াজে, বেশি আওয়াজে, যেই প্রকার গুনাহগুলি করেছেন আমলনামা সব আপনার সামনে দেখিয়ে দিবে। প্রতিটা আমলনামা আল্লাহ তাআলা আপনার সামনে দেখিয়ে দিবেন, কোনো কিছু আমলনামা বাদ দিবে না। এইগুলো নিয়ে একটু ভাবা, চিন্তা করা। আপনি যখন ভাববেন, চিন্তা করবেন, তাহলে আপনার মন থেকে ধীরে ধীরে বদ আমলের স্পৃহা কমে যাবে, অহংকার করার যে কিছু কারণ এগুলো চলে যাবে, অহংকার আর থাকবে না, অহংকার আর থাকবে না।